পশ্চিমবঙ্গবাসীকে হুঙ্কার করে হুঁশিয়ার করা হচ্ছে, তার কারণ পশ্চিমবঙ্গ শুরু হয়ে গেছে এসআইআর। এসআইআর কি হচ্ছে? Special intensive revision. তার মানে কি দিদি? এর মানে হচ্ছে ভোটার তালিকাকে সংশোধন করা। হঠাৎ মনে প্রশ্ন আসবে এটা কি, এটা কেন হচ্ছে, কি কারণেই বা শুরু হচ্ছে? চলো সব বুঝিয়ে বলি। এটা হচ্ছে ভোটার তালিকাকে সংশোধন করার একটা লিস্ট। হঠাৎ করে এটা কেন শুরু হলো? তার কারণ খবর আছে বাংলাদেশ এবং মায়ানমার থেকে নাকি এক কোটির উপর মানুষ এসে ভারতে বসবাস করছে। সেই কারণে সেই সব মানুষগুলো যদি অযোগ্য হয়ে থাকে তাদেরকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া, আর যেসব যোগ্য প্রার্থীরা রয়েছে, ক্যান্ডিডেট রয়েছে, তারা যাতে এই তালিকা থেকে বাদ না যায় সেটা খুব ভালো করে দেখা। অনেকের মনে প্রশ্ন আসবে এর আগে কি এই এসআইআর হয়েছিল? হুম, অবশ্যই হয়েছিল। আমাদের আর্টিকেল নাম্বার তিনশো ছাব্বিশ যেখানে এই ভোটার বিষয়ে ডিটেলসে লেখা আছে, সেখানে বলা হয়েছে প্রতি বছর যদি ইলেকশন অফিসাররা চায় প্রতি বছর এই সংশোধনের কাজ করে থাকতে পারে। কিন্তু আমাদের ভারতে প্রতি বছর তো হয় না। এর আগে মানে দু হাজার পঁচিশের আগে একুশ বছর আগে হয়েছিল, মানে দু হাজার চারে লাস্ট হয়েছিল, দু হাজার দুই থেকে দু হাজার চার অবধি লাস্ট হয়েছিল, ওটা ছিল অষ্টমবার। তারও আগে থেকে মানে মোটামুটি উনিশশো একান্ন থেকে শুরু হয়েছিল কিন্তু এই কাজ। টোটাল আটবার হয়ে গেছিল। এবার হবে নবমবার ভোটার তালিকা সংশোধন করা। তো যারা যারা এই তালিকায় অন্তর্ভুক্ত খুব ভালো, আর যারা তালিকায় অন্তর্ভুক্ত নেই তাদেরকে কি করতে হবে? দেখো, তাদের বাড়িতেই বিএলও অফিসার আসবে। এবার অনেকে বলবে ম্যাম তালিকায় অন্তর্ভুক্ত মানে বুঝলাম না। এই যে দু হাজার দুইয়ের কথা বলছি, দু হাজার দুইটাকে ধরো, দু হাজার দুই, দু হাজার তিন, দু হাজার চার। আমি একটা রেকর্ডিং শোনাচ্ছি, সেটা একটু শোনো। এটা হচ্ছে চিফ ইলেকশন কমিশনের অফিসার, এটা শুনে নাও।
ऐसी स्थिति में जो ये चौबीस जून का एस I R का ऑर्डर था, वो पूरे देश के लिए था।
এখানে তিনি বলছেন দু হাজার তিন, দু হাজার দুই, দু হাজার চারের মধ্যে যাদের ভোটার তালিকায় নাম থাকবে তাদের ভাই কিচ্ছু করতে হবে না, বাড়িতে বিএলও অফিসার আসবে, একটা ফর্ম দেবে, সই করো, ব্যাস তুমি সেফ। কিন্তু তোমার যদি দু হাজার দুই, তিন, চারের ভোটার তালিকায় নাম না থাকে সেক্ষেত্রে তুমি কি করবে? সেক্ষেত্রে তোমাকে এগারোটা নথি দেওয়া হচ্ছে, এর মধ্যে তোমার যদি যে কোনো একটা থেকে থাকে তাহলেই তুমি সেফ এবং ফর্ম ফিল আপ করতে পারছো। এগারোটা নথি কি আমি দিয়ে দেবো, প্রত্যেকে সেগুলোকে দেখে নিও। আর এখান থেকে চাকরির পরীক্ষার্থীদের একটা প্রশ্ন করি, পরীক্ষায় প্রশ্ন দিয়ে দেবে চিফ ইলেকশন কমিশনের নাম কি, কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আর হ্যাঁ দাঁড়াও, যারা সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ তাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে দিই। রেলের প্রচুর ফর্ম ফিল আপ চলছে, যারা এখনো ফর্ম ফিল আপ করোনি অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও। আর হ্যাঁ, রেলের প্রিপারেশন কোথায় নেবে ভাবছো? স্ক্রিনে একটা নাম্বার দিচ্ছি, সেখানে কল করো। আমাদের রেলের নতুন ব্যাচে তুমি যুক্ত হতে পারো, ভালো করে পড়াশোনা করতে পারো।